আলহামদুলিল্লাহ, কালিহাতী আল খিদমাহ ফাউন্ডেশন মানুষের দুঃখে পাশে দাঁড়ানোর এক ছোট্ট প্রয়াস। সম্প্রতি আমরা খবর পাই কালিহাতী থানাধীন নারান্দিয়া গ্রামের এক মুসলিম ভাই সম্পর্কে। অত্যন্ত আত্মসম্মানবোধ সম্পন্ন একজন ব্যক্তি, কিন্তু আর্থিক কষ্টের কারণে প্রয়োজন থাকা সত্ত্বেও কখনো কারো কাছে সাহায্য চান না। একজন শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে আমরা জানতে পারি তার প্রয়োজন ছিল একটি পাঞ্জাবি, টুপি, কোরআন শরীফ, রেহাল এবং একটি জায়নামাজ। কিন্তু লজ্জায় তিনি কাউকে বলতে পারেন না। খবর পাওয়ার সাথে সাথেই আল খিদমাহ ফাউন্ডেশন উদ্যোগ নেয় এবং ভালোবাসা ও সম্মানের সঙ্গে এক সেট পাঞ্জাবি, একটি টুপি, একটি কোরআন শরীফ, একটি রেহাল এবং একটি জায়নামাজ তাকে হাদিয়া দেওয়া হয়। তিনি আবেগে আপ্লুত হয়ে দোয়া করেন। আর আমরা তাকে আশ্বাস দিয়েছি আগামীতে তার যে কোনো প্রয়োজন হলে গোপনে যেন আমাদের জানিয়ে দেন, ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব তাকে সাহায্য করার জন্য।